এটা কি ফল চাচা?
Anarkoli
এটা কেমন লাগে খেতে? টেস্ট কেমন?
টেস্ট লেমুর মতো টেস্ট, লেমুর মতো টেস্ট বেশি ভালো।
লেবু তো খাই নাই কখনো।
আপনি তো কোনো নেই কেন দেখাই দেখেন।
দেন তাহলে দেখি কেমন লাগে। ভালো দেখে দিয়েন। হ্যাঁ,
ও শিট। কি
এর ভিতরে কি রেডি করা থাকে নাকি সবকিছু? তো তাই মনে হলো যে ভিতরে সব রেডি করা।
কি নাম বললেন?
Anarkoli, Anarkoli
Anarkoli না?
নাম শুনছি, খাই নাই কখনো, আজকে খেয়ে দেখবো কেমন লাগে। আর স্বাদটাও জানাবো আপনাদেরকে।
খাই দেখেন আসছে।
This is Anarkoli.
এটা কিভাবে খেতে হয়? মানে
কাটি দেবে আপনার, রাখেন, চামচের মতো করে বানাই দেবেন।
তো চামচ বানাই দিবেন এটা খাওয়ার জন্য?
এই যে চামচ।
This called চামচ, Anarkoli চামচ।
ও ওয়াও, এটা Anarkoli আর এই যে চামচ। তো লাইফে ফার্স্ট খাচ্ছি। আসলে কাটার সাথেই মনে হলো সবকিছু রেডি করা ভিতরে। এখন খেয়ে দেখবো কেমন লাগে আসলে।
দানা খাবাই খান তুমি, একবার সাবাই খাবেন দেখেন
কি চাবাই খেয়ে ফেলতে হবে? ওয়াও, অসাধারণ টেস্ট।
ভালো টাকা দোষ নিয়ে আসেন। এবার অসুবিধা করে
বাহ, অসাধারণ। একটু টক টক, মানে শরীরের মধ্যে একটা ঝাঁকা দিল জাস্ট। এত সুন্দর টেস্ট
অভাব না
যে এটার মধ্যে একটা কালো কালো বিচি আছে, এটা চাবিয়ে খেয়ে ফেলতে হবে।
রিফ্রেশমেন্টের জন্য চা খেতে পারে।
এটা খেলে আসলে মানে অনেক সুন্দর টক টক একটা ফ্লেভার, শরীরের মধ্যে একটা রিফ্রেশমেন্ট একটা ফ্লেভার পাবেন। আমি খাওয়ার সাথে আমার অলরেডি একটা শরীরে একটা ঝাঁকুনি দিয়েছে, আমি আবার খাই।
এক কেজি খোলা করে মনে করো একটা ষোড় ষোড় যাবে সোজা
বিচিটা একটু চুষে চুষে খাবেন, তারপরে কামড়াবেন।
দোষ না ধরে বেশি হটিয়া ভাইয়া মানে এক টিয়া ভাই কোটি দেওয়ার হটিয়া ভাই 15 টিয়া ভাই ঠিক আছে বেশি চলে দিয়া করে
সেই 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 অসাধারণ। জোস। ধন্যবাদ চাচা এত সুন্দর একটা জিনিস খাওয়ানোর জন্য।
কম মান চাইলে আরে খান
এটা এটা কখন পাওয়া যায়? এটা কি সবসময় পাওয়া যায়?
না, সব সময় পাওয়া যায় না।
কখন পাওয়া যায় এটা?
এই যে এটা মনে হয় ধরার এখন তো আনসিজন, সিজন তো মনে হয় 1.5 মাস সিজন হবো,
আচ্ছা, সিজন কখন এটা? কোন মাস থেকে কোন মাস এটা সিজন?
সিজন হবো মনে হয় যে আষাঢ় শ্রাবণ আশ্বিন, আশ্বিন কার্তিক মাস 12 মাস ভাদর আশ্বিন।
আষাঢ় শ্রাবণ। আচ্ছা, আর ইংরেজি মাস যদি আমরা হিসাব করি তাহলে কোন 4 মাস?
হ্যাঁ হ্যাঁ হবো।
এখন থেকে,
হ্যাঁ
উনি বুঝবে না,
মানে নভেম্বর থেকে?
উনি ওটা বুঝবে না।
আচ্ছা আচ্ছা,
আপনার এখন শেষ মুহূর্তে এটা কোথার থেকে আমি নিজেও জানি না, এখন শেষ এটা।
ও আচ্ছা আচ্ছা, মানে মেনলি সেপ্টেম্বর থেকে ডিসেম্বর পর্যন্ত এই 4 মাসের মধ্যে যদি আপনারা আসেন তো খেতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, এরকম হয়।
এই ফলটি অসাধারণ। আমি আমার লাইফে প্রথম খেলাম, আমি আরো একটা খাবো।
হ্যাঁ।
কি শুধু উপকূলীয় এলাকায় হয়?
তো আপনারাও টেস্ট করার জন্য অবশ্যই ফলটি খাবেন, আশা করি ভালো লাগবে আপনাদের। ধন্যবাদ।